এটা কোন দেশি জেনারেটর এটা?
ভাই এটার নাম হলো জন্ডিয়ার, এটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা
এটা ইঞ্জিন হলো ইউএসএ আর অল্টারনেটর হলো আপনার ফ্রান্সের।
আচ্ছা, গুড। তাহলে এটা কত কিলো পর্যন্ত লোড দিতে পারবেন আপনারা?
এটা মোটামুটি এইট্টি পার্সেন্ট লোড মানে দিয়ে আমি বোঝা দিতে পারবো।
হুম, তাহলে এখন কত কেজি? এটা কত কেজি?
এটা হলো চার চারশো কেজি।
আচ্ছা, চারশো কেজি। এটা সিক্স সিলিন্ডার, সিক্স সিলিন্ডার।
হ্যাঁ, সিক্স সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, এটা কি ইসিএম?
হ্যাঁ, ইসিএম ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের কোনো কাজ হচ্ছে নাকি?
না, ইঞ্জিনে কোনো কাজ হয়নি, কোনো কাজ করেনি
তাহলে ইঞ্জিনে এরকম স্পট পড়ে আছে, এগুলো এই স্পটগুলো রং করেন না কেন?
ভাই। এইটা এটা মূলত যে ফ্যাক্টরিতে ছিল সেটা হলো কেমিক্যালের একটা ফ্যাক্টরি। তো এই ওই কেমিক্যালের ফ্যাক্টরিতে একটু কেমিক্যাল পড়ছে, আর কেমিক্যালটা মূলত ওই যে পৌষ্টিক সোডা, তো পৌষ্টিক সোডা আর বালু ওই দিয়ে একটা মিশ্রণ তৈরি করতো ওই ফ্যাক্টরিতে, কি জানি ওটা আর কি আটা বানাইতো ওই ফ্যাক্টরিতে ছিল, তার জন্য ইয়ার গায়ের মধ্যে একটু ওই সোডাগুলো পড়েছিল, তার জন্য কালারটা কালার হয়ে গেছে।
তাহলে আপনারা এখানে নিয়ে এসে এইভাবে রাখছেন কেন, রং করেন না কেন? রং করলে তো মালটা দ্রুত সুন্দর দেখা যেত, অনেক সুন্দর দেখা যেত।
ভাই রং করলে তো মানুষে বলবে যে না জানি কত বা পুরোনো দিনের, মানে না হলে যে বিশ বছর তিরিশ বছর আগের পুরোনো মাল, যার জন্য ভাই আমরা রং করিনি। কেউ যদি আমাদের কাছে আসে বলে যে ভাই আপনি নেওয়ার পরে যে আমাকে একটু রং করে দেন, তাহলে আমরা একেবারে নতুন করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা তো ক্যানোপি নেই, open type, open type.
না না, কেন নেই, open Open
সেক্ষেত্রে ইঞ্জিনের কোনো কাজ হচ্ছে?
না, ইঞ্জিনে কত মানে কোনো খোলা বান্ধা হয়নি।
আচ্ছা, সেক্ষেত্রে অল্টারনেটর বা কয়েলের কোনো কাজ হচ্ছে?
না না না, কোনো কিছু হয়নি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এটা বিক্রি করবেন, এই তো?
জি জি, বিক্রি করবো।
আচ্ছা, যদি কেউ ভাড়া চায় ভাড়া দিতে পারবেন।
হ্যাঁ, ভাড়াও দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, মূলত আমাদের হচ্ছে বিক্রি, ভাড়াটা হচ্ছে খুব কম।
হ্যাঁ, বিক্রি, হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এখন বিক্রি যে করবেন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমরা ওই সাইটে যা লোড দিয়ে আমরা টেস্ট করে তাদেরকে বুঝে দিয়ে দেবো এবং নির্দিষ্ট একটা সময় তাদেরকে দেবো যে এই সময় পর্যন্ত আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম সময় একটা তাদেরকে দিয়ে দেবো।
ছয় ঘন্টা, এক বছর, এক বছর। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কাজ কি পর্যন্ত হয়েছে? মডিউলটা কি অরিজিনাল আছে না মডিউলটা আছে?
শুধু শুধু ভাই মডিউলটা, ওই মডিউলের মধ্যে একটু ওই যে এদিকে আসেন, এদিকে আসেন, মডিউলটা দেখাচ্ছে।
মডিউলটা দেখেন, মডিউলটা দেখেন। হ্যাঁ
মডিউল ওই যে নেভি লাগানো হয়েছে, আর আগে অরিজিনাল যেটা ছিল সেটার মধ্যে ওই ফ্যাক্টরি ওই একটু মানে সমস্যা ছিল কি, উপরে একটু টিন ফুটা ছিল, পানি পড়ার কারণে মডিউলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর মডিউল নষ্ট হওয়ার পরে আমরা এই নেভি এই কন্ট্রোলারটা লাগাইছি আর কি, এই মডিউলটা লাগাইছি।
আচ্ছা, এটা এটার কাজ কি ওটার ওই সেম কাজ, ওই মডিউল আর এই মডিউল কি সেম কাজ, সেম কাজ করবে?
হ্যাঁ, সেম কাজে, সেম কাজে, না হলে তো কাজ করতে পারতো না, ইঞ্জিন স্টার্ট হতো না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের আর আদার্স কোনো কাজ নেই। এখন হচ্ছে আমরা আসবো হচ্ছে আপনার রেটটা নিয়ে। এখন রেট কেমন চাচ্ছেন বা কেমন দিলে আপনারা মানে সেল করবেন আপনারা বা গ্রাহককে কি বলা যায়?
রেটটা ভাই মূলত আমরা যেটা আমি মানে ধরে রাখছি, আমরা বাইশ লাখ টাকা ধরে রাখছি।
আচ্ছা, এটা নতুন নতুন কত এটা?
এখন তার নতুন দাম তো বর্তমান প্রাইস হলো পঁয়ষট্টি লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তো আমরা নতুনের দাম তো আমরা ওই সেকেন্ড হ্যান্ড হিসেবে তো আসলে ওইভাবে তো বলা যায় না। আর মূলত এই ইঞ্জিনটা বেশি চলে নেই, যে ফ্যাক্টরিতে ছিল দু হাজার চোদ্দো সালের মাল, আমার কাছে চালান আছে, এটা ইলেকট্রো গ্রুপের মাল, আমার কাছে চালান আছে, আমি চালান দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা তো এখন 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 কি ওল্ড মডেল হয়ে গেছে নাকি? এই মালগুলো তো এখন পাওয়া যাবে কি?
হ্যাঁ, অ্যাভেলেবেল। আপনারা আসলে মূলত কাহিনীটা হচ্ছে ভাই আপনারা মানে খোঁজ করতে হবে, ঢাকা শহরে পাওয়া যায় না, বাংলাদেশে পাওয়া যায় না, এমন কোনো জিনিস নাই।
এখনো পাওয়া যাবে?
এখন আপনাকে ওই পর্যন্ত ওই জায়গাগুলো আপনাকে খোঁজ করে বাইর করতে হবে। আমরা তো হুটহাট করে বলি যে পাঁচ পাওয়া পাঁচপাতি পাওয়া যায় না, এই পাওয়া যায় না, সেই পাওয়া যায় না, এটা আসলে ভুল ধারণা। আপনাকে যা লাগে যা লাগে আমরা সবই আমরা আপনাকে স্পেয়ার পার্টস দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মেবি তেল কতটুকু খাবে এটা কি আন্দাজ করা পারছেন আপনারা যে ঘন্টায় কত লিটার থাকে পারে?
ও না, ফুয়েল কারণ ফুয়েল কনজামশনটা মূলত আসলে ম্যানুফ্যাকচারিং যেটা দিছে সেটা হলো আপনার সেভেন্টি ফোর লিটার, সেটা হান্ড্রেড পার্সেন্ট ফুল লোডে সেভেন্টি ফোর লিটার। এখন আপনি যদি ফুল লোড না দিয়ে এইট্টি পার্সেন্ট লোড দেন বা সিক্সটি পার্সেন্ট লোড দেন, সেক্ষেত্রে ফুয়েল কনজামশন অনেকটাই কমে যাবে।
আচ্ছা, তো এই রেডিওটা তো দেখি, তো রেডিওটা দেখি, হ্যাঁ রেডিওটা এটা রং করলে
আচ্ছা রেডিওটা দেখেন ভাই, যদি কাজ হতো দেখেন এই যে রেডিওটা দেখেন কখনো খোলা বান্ধা কিছু হয়নি, দেখেন কোনো বিন্দু পরিমাণ কোনো কিছু আছে? আমরা তো কোনো কাজই করি না, আইনিয়া শুধুমাত্র একটু পরিষ্কার করছে ধুলাবালিগুলো। দেখেন আপনার দেখেন কোনো কিছু।
তাহলে আপনারা যখন এখান থেকে দিবেন সার্ভিস করে তো দিবেন, এই তো?
জি জি হান্ড্রেড পার্সেন্ট আমরা সার্ভিস টার্ভিস করে সব কিছু করে দেবো, কোনো সমস্যা নেই।
তাহলে এখন রেটটা তো বললেন, এখন যদি গ্রাহক আসে তো সেক্ষেত্রে গ্রাহকের জন্য কোনো ডিসকাউন্ট রাখছেন যে আসছে কথা বললে আলোচনা সাপেক্ষে?
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে যদি আসে, আসার পরে
হ্যাঁ, তাদের জন্য তাদের জন্য কি কি পালসার গাড়ি একটা দিবেন নাকি?
হ্যাঁ যদি মানে কোনো গ্রাহক আইসা যদি বলে যে ভাই আপনার জেনারেটর আমি নিলাম, আমাদের কিছু আপনি গিফট করেন যেটা চিরস্মরণীয় একটা স্মৃতি হয়ে থাকবে, তাহলে সেটা আমরা একটা গিফট করবো আর কি।
হ্যাঁ, গুড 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 গুড। আচ্ছা দর্শক, আপনারা যদি এই জেনারেটর নিতে চান তাহলে তো আপনাদের জন্য থাকবে হচ্ছে পালসার, নিউ মডেল পালসার।
হ্যাঁ একটা পালসার গাড়ি, অথবা কেউ যদি চায় মানে গোল্ডের দিকে কেউ যদি চায় তাহলে আমরা এক থেকে দেড় ভরি, হ্যাঁ দেড় ভরির একটা চেন তাকে গিফট করবো আর কি।
হ্যাঁ, ক্যাশ দিতে চায় ক্যাশ নিতে পারবে, গোল্ডও দিতে পারবেন, গোল্ড দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, আর যদি নগদ নিতে চায় নগদও পাবে।
আর নগদে যদি কেউ চায় যে ভাই আমরা ওটা নেবো না, নগদে দেন, তাও আমরা ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এখানে খুব একটা ছাড় চলতেছে, তো আমাদের কাছে এক এক পিসই তো আছে, আমাদের কাছে অনেক ছিল কিন্তু বিক্রি হয়ে গেছে, আর এক পিসই আছে।
আচ্ছা জি জি এক পিসই আছে, হ্যাঁ বিক্রি এক পিসই আছে, এটা সর্বশেষ পর্যায়ে।
এখন কে কার কপালে আছে আর কি, যে গোল নিতে পারবে, মোটরসাইকেল নিতে পারবে বা হ্যান্ড ক্যাশও নিতে পারবে, সে যদি নিতে চায় তাদের জন্য সৌজন্যমূলক একটা ডিসকাউন্ট তাদের জন্য আছে।
জি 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 কে নেবে? জি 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 এটা শিওর। জি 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 তবে আপনি স্টার্টিংটা আপনি দেখতে পারেন ভাই, এই যে চারশো কেবি মাল অরিজিনাল ইউএস এর মাল, এখানে কাহিনী হচ্ছে যে মাত্র বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট এক ব্যাটারিতে এই চারশো কেবি মাল স্টার্ট হয় এবং ইঞ্জিনে এক পাক ঘুরবে, এক পাক ঘুরার সাথে সাথে স্টার্ট হবে।
ঠিক আছে, তাহলে এটার সাথে আমরা কি কি পাবো এটার সাথে? আচ্ছা আচ্ছা, স্টার্ট হয়ে যায় এক ব্যাটারিতে স্টার্ট হয়। আচ্ছা, সেক্ষেত্রে কি গ্রাহক কি, হ্যাঁ হ্যাঁ গ্রাহককে এখন ব্যাটারি দিয়ে দিচ্ছেন, এই তো নতুন ব্যাটারি দিয়ে দেবেন?
হ্যাঁ নতুন ব্যাটারি দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে আমি স্টার্ট করে আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন ইঞ্জিন এক পাক ঘুরবে, তার সাথে সাথে স্টার্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, good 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 good. হ্যাঁ দেখেন,
এত সুন্দর ইঞ্জিন ভাই।
ঠিক আছে, তাহলে দেখা দেন। কয় মিনিট কয় মিনিট হয়েছে?
ভাই আমার নিজের যদি বড় ফ্যাক্টরি থাকতো আমি নিজে ইউজ করতাম ভাই।
ও ফাইন ফাইন। না, জেনারেটর কিন্তু খুব ভালো, এগুলো তো খুব ভালো জেনারেটর, এটা ইউএসএ জেনারেটর।
আচ্ছা আমি স্টার্ট দিচ্ছি ভাই, আপনি একটু সাইডে থাকেন ভাই, বিপদ কখন আসে বলা যায় না ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম। হ্যাঁ, এগুলো দেখো, এগুলো দেখো। হ্যাঁ,
দেখেন ভাই,